আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি খাসি মাংস রান্না করছি, আপনাদের একটু দেখাচ্ছি আমি কিভাবে খাসি মাংস রান্না করি। আজকে হাড় আলা মজার খাসি মাংস, হাড়ও আছে মাংস আছে এমন রান্না করছি। আমি অর্ধেকটা কষিয়েছি, আধা ঘন্টা, প্রায় আধা ঘন্টা করে কষিয়েছি। যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি, তারপর লবণ, সয়াবিন তেল, সব মশলা দিয়ে কষাচ্ছি। দেখতে পাচ্ছেন সব পেঁয়াজ, মাংস, কাঁচামরিচ, আদা রসুন বাটা সব 1 টেবিল চামচ করে। পেঁয়াজ শুধু এক বাটি, ছোট বাটির এক বাটি, আর সব মশলা 1 টেবিল চামচ করে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া সব 1 টেবিল চামচ করে দিয়েছি। লবণ সমান করে 1 টেবিল চামচ। আর এখন আধা ঘন্টা কষানোর পর কষিয়ে নিতে হয়, নাহলে মাংস ভালো হয় না। এই যে গরম মশলা, তেজপাতা, এলাচি, লবঙ্গ, গোলমরিচ সব ধুয়ে দিয়ে দিলাম। এখন আবারও কষাবো, কারণ আধা ঘন্টা কষিয়েছি, যেহেতু খাসি মাংস অর্ধেকটাই নরম হয়ে গেছে। গরুর মাংস হলে আরও অনেক সিদ্ধ করতে হয়, যেহেতু খাসি মাংস তেমন অনেক নরম সিদ্ধ হয়ে যাবার। এখন আলু দিব, 3টা আলু কেটেছি, আলু দিয়ে দিলাম। এখন আলু দিয়ে কষাবো, কষাচ্ছি। দেখতে পাচ্ছেন সব কিছু দেওয়া হয়ে গেছে, সব মশলা, তেল, পেঁয়াজ এক বাটি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া সব 1 টেবিল চামচ করে, লবণ 1 টেবিল চামচ সমান করে আর কি, লবণ স্বাদ মতো দিবেন। তো 1 টেবিল চামচ সমান করে দিলেই মনে হয় ঠিক হবে, তারপর আপনাদের স্বাদ মতো দেবেন। তারপরে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব গরম ফুটানো, দেখতে পাচ্ছেন ভাপ উঠছে, সিদ্ধ পানি। দেখতে পাচ্ছেন এখন পানি দিয়ে দিলাম। এখন ঢেকে ঢেকে রান্না করব। হয়ে গেছে, আর কিছু দিতে হবে না। নামানোর কিছুক্ষণ আগে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিবেন। এটা রান্না করা খুবই সহজ। আমি এভাবে সব গরু মাংস, খাসি মাংস এভাবে রান্না করি, খুবই সহজ, খেতে খুব টেস্ট। সবাই বলে রান্না অনেক মজা হয়েছে, বাবুর্চির মতো রান্না হয়েছে। আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো হয় আর সহজ। দেখতে পাচ্ছেন এখন ঢাকা দিয়ে ঢেকে দিব। তো আপনারা সবাই ভালো থাকেন, সহজ রান্না দেখেন, আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন সহজ সহজ রান্না দেখার জন্য। এখন ঢেকে দিব, তারপরে আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা এরকম পরে হয়ে যাবে রান্না। ঢেকে দিয়ে দিব। আপনারা তো বুঝতেই পারবেন কখন সিদ্ধ হয়, খুব সহজ। তো দর্শক সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সহজ রান্না ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।